নমস্কার বন্ধুরা, আমের দিনে আমের জেলি না হলে কি চলে? তো চলো বন্ধুরা, আমি দেখাচ্ছি ফেলে দেওয়া আম থেকে কি করে আমের জেলি বের করলাম। দেখো আমগুলো দেখে বুঝতেই পারছো, কয়দিন আগে আমার ভাই দিয়ে গিয়েছিল আমার বাবার বাড়ির গাছের আম। যেহেতু অনেকটা দূর আর পাকার আগে ওকে নিয়ে আসতে হয়েছে এবং নিয়ে এসে অনেকদিন ওর কাছে রেখেছে আমগুলো, তারপরে আমার কাছে দিয়ে গেছে। তো যাই হোক, এর জন্য দেখো আমগুলো একটু কেমন হয়েও গেছে। তো এই আমগুলো না খাওয়া যাবে না। তো যখন ভাবলাম খাওয়া যখন যাবে না, বাবার বাড়ি গেছে আম ফেলে দিতে কষ্ট, তাহলে কি করা যায়, তাহলে এবার আমের জেলি করব। এর জন্য আমগুলোকে ভালো করে ধুয়ে ছুলে নিলাম দেখো। আর আমগুলো যেমন পেকে গেছে, এর জন্য আমি পাকা আমগুলোকে আমের গায়ের মাংসগুলো বের করে নিচ্ছি। দেখো আঠি থেকে আমের গায়ে পুরো মাংসগুলো বের করে নিলাম। এরকম সবগুলো আম থেকেই করব। আর করে নিয়ে তারপরে আমি এটাকে পেস্ট করব। আর কি বলতো বন্ধুরা, এই আমগুলো এমনি পাকা হলেও খাওয়া যাচ্ছিল না, তার জন্যই ভাবলাম আমের জেলি করলে অবশ্যই সেটা ফেলাও যাবে না আর খাওয়াও যাবে। এত কষ্ট করে আমার ভাই আমাকে দিয়েও গেছে। তো এই যে দেখো আমের জেলিগুলো পুরো সব মাংসগুলো বের করে নিয়েছি। এবার চলো মিক্সিতে দিয়ে দিই। এখানে তোমরা কাঁচা আমও ব্যবহার করতে পারো। কাঁচা আমটাকে সেদ্ধ করে নিয়ে এইভাবে মাংসগুলো বের করে সেটাতে হয়তো তোমার পেস্ট না করলেও হবে, কারণ তাহলে নরম থাকে তো, ওই ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিলেও কিন্তু হবে। আর দেখো পেস্টটা একদম কতটা মিহি, স্বাভাবিক পেস্টটা একদম মিহি হয়। তো চলো পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা বসিয়ে দিয়ে তারপরে আমি কি করব, এখানে দুটো থেকে তিনটে শুকনো লঙ্কা নিলাম। যেহেতু আমের পরিমাণটা আমার একটু কম আছে, তো আমি সেখানে সেই আন্দাজ করে একটু শুকনো লঙ্কা নিলাম, একটু ধনিয়া নিলাম। আর কি নেব বলো তো, পাঁচ ফোড়ন। হ্যাঁ, তোমরা যদি চাও সেখানে ধনিয়া না দিলেও কোনো ব্যাপার না, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে করলেও চলবে। তো দেখো এবার আমি এই মশলাটাকে একটু ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার চলো সেই গরম কড়াইতে এবার কি করব, যে পেস্ট করে রাখা আমটা দিয়ে দেবো। গরম কড়াই তো দেখো দেওয়াতে কেমন করে উঠছে। এবার মিক্সির গায়ে দেখো জল দিয়ে একটু নিলাম, মিক্সির গায়ে বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। আর একটু জলও দিতে হতো, কারণ নাহলে লেগে যাচ্ছিলো আর জেলিটা বের হবে কী করে যদি একটু জল না দিই। যত না ফুটবে, যত না সেটা শুকাবে তখন তো জেলি হবে না। তো এই দেখো একটু জল দিয়ে এবার আমি এটাকে নাড়তে আছি। আর এদিকে যে মশলাটা করে নিলাম, ওই মশলাটা এবার গুঁড়াটাও করে নিচ্ছি। যে দেখো পাটায় দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আমটা ফুটছে, যত ফুটবে তত নাড়তে হবে, কারণ একটু ঘন ঘন নাড়তে হবে, নাহলে কড়াইতে লেগে যাওয়ার চান্সটা থাকে। তো সেজন্য আমি একদম এখান থেকে নড়তেই পারছি না, নাড়তেই আছি কন্টিনিউ।
নাড়তে নাড়তে জলটাও শুকিয়ে আসবে। খুবই সহজভাবে তোমরা যে কেউ করতে পারো। গরমের সময় আম তো সবার ঘরে ঘরেই আছে। আর এই জেলিটা দিয়ে তোমরা রুটিও খেতে পারো, বা এমনি ইচ্ছা হলো অনেক সময় যে একটা কিছু খাই তো একটু জেলিও খেতে পারো। যাই হোক, যেইভাবে তোমরা ইচ্ছে সেভাবে খেতে পারো। আর এই যে দেখো জলটা অনেকটা শুকিয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। যে যেরকম চিনি খায় অবশ্যই সে সেরকম চিনি দেবে এখানে। আর আমটা যে বেশ মিষ্টি আছে, এই জন্য আমাকে বেশি খুব একটা চিনি দিতে হলো না। এই যে দেখো, চিনি দিলে কিন্তু জল কিন্তু বেরোবে। চিনি দেওয়ার পরে দেখো একটু জল জল ভাব বেরোয়। এবার এই জলটাকে আমি টানিয়ে নেব। এই যে দেখো জলটা টানানো হচ্ছে, একদম অল্প সময় লাগে, বেশি সময় লাগে না। এবং জলটা পুরোপুরি যখন শুকিয়ে যাবে, কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে দেখো। একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হালকা একটুখানি আমি এখানে নুন দিয়ে দিলাম, কারণ মিষ্টি দিয়েছি তো, হালকা একটু নুন দিলে তাহলে দেখবে স্বাদটা সেই হয়। আর যত জল শুকাচ্ছে তত কালারটা কতটা সুন্দর হচ্ছে। তো এইভাবে কন্টিনিউ একটু নাড়তেই আছি। এবার আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, এটা কিন্তু একটু দানা দানা রেখেই দেবো, একদম গুঁড়ো করব না। এই যে দেখো একটু দানা দানা ভাব আছে, একটু দানা দানাটাই ভালো লাগে। তো দানা দানাগুলো রেখে এই যে মিশিয়ে নিলাম। দেখো রেডি হয়ে গেল চটজলদি আমের জেলি। খুব সুন্দর, পাউরুটির সাথেও তোমরা খেতে পারবো, এমনি রুটির সাথে খেতে পারবে। এমনি অনেক সময় ভালো লাগছে না, একটু মুখে কিছু দিতে ইচ্ছা করলো, তখন একটু জেলি নিয়ে খেতে পারবে। যে যেভাবে পারবে অবশ্যই খেতে পারবে। দেখো এরপরে আমি এটাকে ঠান্ডা করে নেব। তোমরা এটা ঠান্ডা করার পর ফ্রিজে তুমি 3 মাস পর্যন্ত রাখতেও পারবে। এটা তুলে ফেললাম। তো বন্ধুরা বলো কেমন লাগছে আমার এই রেসিপিটি, অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, তোমরা সবাই ভালো থেকো, টাটা।